আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় নিয়োগ পরীক্ষার প্রশ্ন উত্তর, প্রশ্ন প্যাটার্ন, পরীক্ষার ফাইনাল সাজেশন নিয়ে। অর্থাৎ আপনারা অনেকেই কিন্তু এডমিট কার্ড পেয়ে গেছেন যে পরীক্ষাটি রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। আপনারা অনেকেই প্রবেশপত্র পেয়ে গেছেন, কিন্তু বুঝতেছেন না কোথায় থেকে প্রশ্ন আসবে, পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো কেমন হবে, পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। দেখেন, আমরা এর জন্য আপনাদের জন্য ফাইনাল সাজেশন তৈরি করেছি, শর্ট টাইমে আপনারা যেন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। তার জন্য বলে রাখি, দেখেন কোন কোন বিষয়গুলো নিয়ে পরীক্ষায় থাকবে। যখন পরীক্ষায় থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো নিয়ে কিন্তু পরীক্ষায় থাকবে। অবশ্যই পরীক্ষাটি লিখিত হবে, আপনারা লিখিত পরীক্ষার সাজেশন পাবেন এবং কি লিখিত পরীক্ষার প্রিপারেশন নিয়ে যাবেন। দেখেন, আমাদের সাজেশনটি একদম শর্ট, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে যে সাজেশনটি নেবেন, এই সাজেশনটি প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সাথে পেয়ে যাবেন। আমি আবারও বলি আমি আবারও বলি যারা রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনারা শুধু আমাদের সাজেশনটি ফলো করে গেলেই, এই সাজেশনটি ফলো করে গেলেই কিন্তু আপনাদের সাজেশনের বাইরে আর কিছুই পড়তে হবে না। যারা অর্থাৎ যারা একটু কম পারেন, অঙ্ক, ইংরেজি, গণিত সকল কিছু একটু কম বোঝেন, কম পারেন, আমি মনে করি তারা আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বারে দেখেন, এই নাম্বারে কি রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করুন। এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে বলবেন যে ভাই আমাদের বিভাগীয় কমিশনার রাজশাহী সাজেশনটি লাগবে। সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য একশো টাকা। হ্যাঁ, বিকাশ, নগদ, রকেট এই নাম্বারে সেন্ড মানি করে লাস্টের দুইটি সংখ্যা হোয়াটসঅ্যাপে যে উল্লেখ করলে এবং কি বলবেন যে বিভাগীয় কমিশনার রাজশাহী চূড়ান্ত সাজেশনটি নিতে চাই, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। আমি বলে রাখি, যারা অর্থাৎ যারা পরীক্ষায় পাশ করতে চান, আপনি যদি পরীক্ষায় পাশ করতে চান অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আশা করি এই বিষয়গুলো নিয়ে সাজেশনে থাকবে এবং কি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেভাবে সাজানো হবে সেমভাবে আমরা সাজিয়েছি আমাদের সাজেশনটি। আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে থাকবে সেমভাবে আমরা সাজেশনটি সাজিয়েছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়লে আপনার সকল কিছু কাভার হয়ে যাবে। তাই দেরি না করে এই নাম্বারে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা মেসেজ করে যোগাযোগ করে দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।